আজ দেশের হাসপাতালগুলোতে কি ঘটতে চলেছে? কেন আজ সারা দেশে চিকিৎসা সেবা বন্ধ থাকতে পারে? একদিনের জন্য যদি হাসপাতালগুলোতে কোনো চিকিৎসা না হয় তাহলে তার প্রভাব কতটা গুরুতর হতে পারে? ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আজ সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত দেশের সব হাসপাতালে সব পরিষেবা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে, শুধু জরুরি পরিষেবা ছাড়া। আর এতে পুরো দেশের স্বাস্থ্য ব্যবস্থা যেন এক ধরনের থমথমে অবস্থায় চলে গিয়েছে। আজকের এই দিনটা কি আমাদের জন্য কোনো ভয়ের সংকেত দিচ্ছে? দেশের হাসপাতালগুলোতে আজ কি হতে চলেছে, চলুন সেই ব্যাপারেই বিস্তারিত আলোচনা করা যাক এই ভিডিওটিতে। বন্ধুরা, আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ সারা দেশ জুড়ে চিকিৎসকদের ধর্মঘট। ভারতের স্বাস্থ্য খাত আবারও এক সংকটময় পরিস্থিতির মুখোমুখি। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনার পর দেশের চিকিৎসক সমাজে প্রবল প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং Faculty Association of All India Institute of Medical College Science আজ সারা দেশ জুড়ে চিকিৎসক ধর্মঘটের ডাক দিয়েছে। আর তাদের এই ধর্মঘটের প্রধান উদ্দেশ্য হল দেশের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা নিশ্চিত করা এবং স্বাস্থ্য খাতে কঠোর নিরাপত্তা ব্যবস্থার দাবি জানানো। হসপিটালে চিকিৎসা সেবা যাতে বাধাগ্রস্ত না হয় তাই কেবল জরুরি পরিষেবাগুলো চালু রেখে বাকি সমস্ত পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ধর্মঘটের মূল উদ্দেশ্য হলো দুটি। প্রথমটি হলো চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করা। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনাটি পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে আমাদের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা কতটা সুরক্ষাহীন অবস্থায় কাজ করছেন। এই পরিস্থিতিতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের প্রথম গুরুত্ব হওয়া উচিত। চিকিৎসকদের সুরক্ষা ছাড়া তারা তাদের দায়িত্ব যথাযথভাবে কখনোই পালন করতে পারবে না। এরপর তাদের দ্বিতীয় উদ্দেশ্যটি হল স্বাস্থ্য খাতে সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা। এই ধর্মঘটের মাধ্যমে আইএমএ এবং অন্যান্য সংগঠনগুলির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে প্রতিটি হাসপাতালকে সিসিটিভি দিয়ে মুড়ে দেয়া হোক, নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়ানো হোক এবং চিকিৎসকদের জন্য একটি সুরক্ষিত কর্মপরিবেশ নিশ্চিত করা হোক। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ঘোষণা করেছে যে শনিবার সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত চিকিৎসকদের এই ধর্মঘট পালিত হবে, শুধুমাত্র জরুরি পরিষেবাগুলো চালু থাকবে। এই সময়কালে অপরিহার্য নয় এমন অস্ত্রোপচার এবং অন্যান্য চিকিৎসা সেবা সব বন্ধ রাখা হবে। প্রতিটি হাসপাতালকে সিসিটিভি দিয়ে মুড়ে দেওয়া, নিরাপত্তারক্ষী বাড়ানো এবং চিকিৎসকদের বিশ্রামের জন্য সুরক্ষিত স্থান নিশ্চিত করার দাবি জানিয়েছে তারা।
দিল্লি, গুয়াহাটি, চণ্ডীগড়, উধমপুর সহ বিভিন্ন স্থানে চিকিৎসকরা বিক্ষোভ প্রদর্শন করেছেন। ডিজিএইচএস নির্দেশ দিয়েছে যে কোনো হিংসার ঘটনা ঘটলে সেই প্রতিষ্ঠানের প্রধানকে মাত্র 6 ঘন্টার মধ্যে পুলিশের কাছে অভিযোগ দায়ের করতে হবে। মধ্যপ্রদেশ হাইকোর্ট রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিকে চিকিৎসকের কর্মবিরতির বিষয়ে নোটিশ দিয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে দেশের চিকিৎসক সমাজ যে প্রতিক্রিয়া দেখিয়েছে তা আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার গভীর যে সমস্যাগুলো আছে তার একটি প্রতিচ্ছবি মাত্র। এই ধরনের ঘটনা শুধু আমাদের চিকিৎসকদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলে না, বরং আমাদের স্বাস্থ্যখাতের সামগ্রিক অবকাঠামো ও ব্যবস্থাপনা নিয়েও বিভিন্ন প্রশ্ন তোলে। এই ধর্মঘটের মাধ্যমে চিকিৎসকরা যে নিরাপত্তার দাবি তুলেছেন তা অত্যন্ত যুক্তিযুক্ত। আমাদের উচিত হাসপাতালগুলিকে সুরক্ষিত করা এবং চিকিৎসকদের নিরাপদ কর্মপরিবেশ প্রদান করা। তাই সরকারকে এই বিষয়ে এখন দ্রুত অ্যাকশন নিতেই হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করতে হলে শুধু ওই উন্নত চিকিৎসা সরঞ্জাম এবং চিকিৎসা সেবার মান বৃদ্ধি করাই যথেষ্ট নয়, চিকিৎসকদের সুরক্ষাও সমান গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে আমরা প্রত্যেকে দায়িত্বশীল নাগরিক হিসাবে চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে তাদের নিরাপত্তার দাবির প্রতি সর্বোচ্চ সম্মান জানাবো। আমাদের সরকারের উচিত এই ধর্মঘটের মূল কারণগুলো গভীরভাবে বিবেচনা করা এবং দেশের স্বাস্থ্যখাতের সুরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার পদক্ষেপ নেওয়া। কারণ চিকিৎসকদের সুরক্ষা নিশ্চিত হলে তবেই তারা দেশের জনগণকে সঠিকভাবে সেবা দিতে পারবেন এবং আমাদের দেশের স্বাস্থ্যখাতকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, আজকের এই গুরুতর পরিস্থিতিতে আপনারা কি ভাবছেন? মমতা ব্যানার্জির সরকারের এই সিদ্ধান্ত এবং হাসপাতালগুলোর এই অবস্থায় আপনারা কি মনে করেন, এই ধর্মঘট কি সত্যিই আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে, নাকি এটা আরও বড় কোনো সমস্যার জন্ম দিতে পারে? আপনারা কি মনে করেন? বর্তমান যে নৃশংস কাণ্ড ঘটেছে, এই পরিস্থিতি মোকাবেলায় সরকারকে এখন যে পদক্ষেপ নিচ্ছে তার থেকে আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। আপনারা কিভাবে এই দুর্নীতির বিষয়টি দেখছেন? নিচের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এই আলোচনা চালিয়ে যেতে চাই আপনার মতামত এবং আপনাদের সাথেই।